স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাকাউন্টে টাকা ঢুকবে, টাকা না ঢুকলে কি করবেন, ফ্রেশ ও রেনুয়াল নতুন আবেদন কবে, ডিটেলস বিষয়গুলো আজকে আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ঐক্যশ্রী এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 25-26 সর্বশেষ আপডেট। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষা সহায়তার একটা বড় সুযোগ হলো ঐক্যশ্রী স্কলারশিপ এবং SVMCM scholarship. এই দুটো স্কিম আলাদা আলাদা ছাত্রদের জন্য তৈরি করা হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের ঐক্যশ্রী পোর্টাল থেকে আবেদন করেন, অন্যদিকে সাধারণ ছাত্রছাত্রীদের বিকাশ ভবনের SVMCM স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। এবার 2025-26 শিক্ষাবর্ষের জন্য নতুন আবেদন এবং রিনিউয়াল চালু হয়েছে। অনেকেই এই স্কলারশিপের অপেক্ষায় ছিলেন। SVMCM scholarship and Aikyashree scholarship এর গুরুত্বপূর্ণ তথ্য। ঐক্যশ্রী স্কলারশিপ মূলত সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য। এতে pre matric, post matric, merit cum means এবং SVMCM scheme অন্তর্ভুক্ত। এই বছর ফ্রেশ এবং রিনিউয়াল আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর 2025। আবেদন করতে হবে wbmdfcscholarship.in পোর্টালে। পরিবারের বার্ষিক আয় 2.5 লক্ষ টাকার নিচে হতে হবে। ভালো নম্বর পাওয়া ছাত্রছাত্রীরা এতে অগ্রাধিকার পাবেন। এই ডেটটা কিন্তু এক্সটেনশন করা হবে। ঐক্যশ্রী স্কলারশিপে কারা আবেদন করতে পারেন? সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যেগুলো পড়ছে মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, পার্সি, জৈন ছাত্রছাত্রীরা যোগ্য। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ক্লাস 1 থেকে PhD পর্যন্ত পড়াশোনা করার জন্য এই সাহায্য। ন্যূনতম নম্বরের শর্ত পূরণ করতে হয়। আবেদন অনলাইনে করা সহজ এবং ফ্রি। হেল্পলাইন নম্বরে ফোন করে সাহায্য নেওয়া যায়। ঐক্যশ্রী স্কলারশিপের আবেদনের শেষ তারিখ এবং প্রক্রিয়া। এই বছর ঐক্যশ্রী SVMCM fresh এবং রিনিউয়ালের লাস্ট ডেট 31শে ডিসেম্বর, সেটা এক্সটেনশন করা হয়েছে। পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করুন প্রথমে, তারপরে ফর্ম পূরণ করে ডকুমেন্টস আপলোড করুন। ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা জরুরি। আবেদন জমা দেওয়ার পর ট্র্যাক করতে হবে। দেরি না করে শীঘ্রই আবেদন করুন। SVMCM scholarship অর্থাৎ বিকাশ ভবন স্কলারশিপ। বিকাশ ভবন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সাধারণ ছাত্রছাত্রীদের জন্য। এটি ঐক্যশ্রীর থেকে সম্পূর্ণ আলাদা। 25-26 সেশনের ফ্রেশ আবেদন নভেম্বর শেষ থেকে শুরু হয়েছে। সরকারি পোর্টালে যান। পারিবারিক বাৎসরিক আয় 2.5 লক্ষ টাকার নিচে রাখতে হবে। ভালো ফলাফলের ভিত্তিতে এতে সাহায্য মেলে। যোগ্যতা এবং সুবিধা। ক্লাস 11 থেকে পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়ুয়ারা আবেদন করতে পারেন। ন্যূনতম 60% নম্বর থাকা দরকার আগের পরীক্ষায়। পশ্চিমবঙ্গের স্কুল কলেজে পড়তে হবে এইটার জন্য। মাসিক 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত স্কলারশিপ ওয়াইজ সাহায্য পাওয়া যায়। এতে পড়াশোনার খরচ অনেকটাই কমে। অনেক ছাত্রছাত্রী এর সুবিধা নিচ্ছেন। কিভাবে আবেদন করবেন? পোর্টালে গিয়ে নতুন রেজিস্ট্রেশন করুন। আয়ের সার্টিফিকেট এবং মার্কশিট আপলোড করতে হবে। সব ফর্ম সাবমিট করার পর প্রিন্ট আউট নিন। স্কুল বা কলেজ থেকে ভেরিফাই করান। আবেদন চলছে, তাই দ্রুত করুন। ভুল হলে পরে ঠিক করা কঠিন হয়।
এই দুটো স্কলারশিপ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের পড়াশোনার বড় সাহায্য করে। ঐক্যশ্রী স্কলারশিপ 25-26 এবং SVMCM স্কলারশিপের আবেদন এখনও খোলা। শেষ তারিখ মিস না করুন, মিস করবেন না। সঠিক পোর্টাল ব্যবহার করুন যাতে সমস্যা না হয়। পরিবারের সঙ্গে আলোচনা করে আবেদন করুন, এতে ভবিষ্যৎ উজ্জ্বল হবে।